ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল্লাহ নাবিয়্যা বা'দা আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা তার অশেষ মেহেরবানিতে আজকে আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ দ্বীনি আলোচনায় অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য তার কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন দুলাল আমিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে কুশলেই আছেন এবং সুস্থ থেকেই পরিবার, সন্তান সন্ততি ও আত্মীয় স্বজন নিয়েই ভালোভাবে দিন যাপন করছেন। আমি আজকে আপনাদের সামনে আজও একটি গুরুত্বপূর্ণ আলোচনায় হাজির হয়েছি এবং সকল ইউটিউব এবং ফেসবুক ব্যবহারকারী সুধীবৃন্দের দৃষ্টি আকর্ষণ করেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আমি গত দুই তিনটি আলোচনায় বলেছিলাম যে যে সকল কালেমাগালি পড়লে একজন অমুসলিম মুসলিম হতে পারে, ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ করতে পারে, সেগুলি নিয়ে আলোচনা করেছিলাম এবং নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতেই সেগুলো আলোচনা করেছি। ইচ্ছা করলে আপনারা সেগুলি দেখতে পারেন। এবং সামনে আমি যে আলোচনাগুলি রাখব ইনশাল্লাহ সে আলোচনাগুলি নির্ভরযোগ্য তথ্য, ডিপেন্ডেবল এভিডেন্স যাকে বলা হয়, যে নির্ভরযোগ্য নিখুঁত তথ্যের ভিত্তিতেই আমি ইনশাআল্লাহুল আজিজ আলোচনাগুলি রাখার চেষ্টা করব। আপনারা যদি আমার আলোচনাগুলি শোনেন তাহলে আমিও উপকৃত হব, আপনারাও উপকৃত হবেন। যা কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি।
আমরা গত আলোচনায় যে সকল কালেমাগুলি বলেছিলাম, সে সকল কালেমাগুলি একজন অমুসলিম পড়লে সে ইসলামের গণ্ডির মধ্যে প্রবেশ করতে পারে এবং সে হলো মোমেন। একজন মোমেন এই কালেমাগুলি পাঠ করে ইসলামের গণ্ডির মধ্যে সামিল হয় শুধুমাত্র। এখন তার এই আত্মবিশ্বাসটাকে, দৃঢ় বিশ্বাসকে পরিপক্ক করার জন্য অনেকগুলি তাকে নিয়ম কানুন, অনেকগুলি ইসলামের ধারা উপধারা, শাখা উপশাখা তাকে অবশ্যই মেনে চলতে হবে। তাহলে সে একজন পূর্ণ মুমিন হবে এবং তার ইমানটা পরিপূর্ণতা লাভ করবে। একজন ছাত্র যখন অধ্যয়ন শুরু করে, ক্লাস 1 থেকে নিয়ে 10 পর্যন্ত যাওয়ার পর যখন সে 10 বা এসএসসি পরীক্ষা দেয়, তখন তাকে প্রতিটি সাবজেক্টে যেমন নির্ধারিত একটা নাম্বার পেয়ে সে গোল্ডেন পায়। তো গোল্ডেন পাওয়ার একটা বিধান আছে, আমরা জানি, যারা আমরা শিক্ষিত মানুষ জানি যে প্রতিটি সাবজেক্টে তাকে কত নাম্বার, এক নির্ধারিত নাম্বার পেলে তাকে গোল্ডেন বলা হয়, যে সে গোল্ডেন পেয়েছে, রেজাল্টটা তার গোল্ডেন হয়েছে। তো অনুরূপভাবে একটা লোক ইমান আনার পরে তার এই ইমানটাকে গোল্ডেন পর্যায়ে পৌঁছতে যে সকল ধারা উপধারাগুলি মেনে চলতে হবে, আমরা ধারাবাহিকভাবে সেই আলোচনাগুলি ইনশাআল্লাহ আপনাদের সামনে রাখার চেষ্টা করব। আপনারা শুনবেন, অবশ্যই শুনতে থাকবেন। তাহলে আমরা আমাদের ইহকালীন জীবনকে একটি সুন্দর এবং মনোরম জীবন গড়তে পারব, যা ইহকালে আমাদের শান্তি দিবে এবং পরকালেও ইনশাআল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ মুক্তি লাভ করব। আসুন আমরা একটি হাদিস উল্লেখ করে জেনে নেই যে এই ইমান একটি কালেমা পড়ে ইমান আনয়ন করলে তাকে কোন কোন জিনিসগুলি, কতগুলি ধারা উপধারা মানতে হবে, তাহলে তার ইমানটা পরিপক্ক এবং পরিপূর্ণতা লাভ করবে। সে হাদিসটি আমরা জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ঈমানু বিদউন ওয়া সিত্তুনা শু'বাতান আল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান।
অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, 70-60-এর চেয়েও কিছু বেশি ইমানের শাখা প্রশাখা রয়েছে, আর হায়া বা লজ্জাশীলতা হলো ইমানের একটি অঙ্গ। তাহলে আমরা অত্র হাদিসে পেলাম যে ইমানের 60-এর অধিক তার শাখা প্রশাখা রয়েছে। অন্য একটি হাদিসে পাওয়া যায় যে আল ইমানু বিদউ ওয়া সাবউনা শুবাতান, অর্থাৎ ইমানের 70-এর চাইতেও কিছু বেশি শাখা প্রশাখা রয়েছে। তাহলে এই শাখা প্রশাখাগুলি নিয়ে ইমান পরিপূর্ণতা লাভ করে। শুধুমাত্র যদি কোনো এক ব্যক্তি সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, নিয়মিত পড়েন, তাহলে ইমানের যে সকল শাখা প্রশাখা রয়েছে সেগুলির একটি সে পরিপূর্ণভাবে পালন করল। যদি সে সম্পদশালী ব্যক্তি হয়, তাহলে সম্পদশালী ব্যক্তি হলে যদি সে যাকাত প্রদান করে, অন্যান্য ইমানের শাখা প্রশাখাগুলি পালন না করে, তাহলে শুধুমাত্র সে একটি শাখা, ইমানের একটি শাখা পালন করল। বা কোনো ব্যক্তি যদি সালাত বা নামাজ, যাকাত, হজ, সিয়াম এই কয়েকটি পালন করে, তাহলে সে ইমানের এ কয়েকটি শাখা পালন করল, এটি বলা যাবে, কিন্তু তাকে পরিপূর্ণ ইমানদার বলা যাবে না। যেহেতু ইমানের 60 থেকে 70-এর কিছু বেশি শাখা প্রশাখা আছে, এই প্রতিটি শাখা প্রশাখাকে সামনে রেখে সেগুলিকে আদায় করলে তাকে একজন পরিপূর্ণ মমিন হিসাবে গণ্য করা হবে। এজন্য আমাদের প্রতিটি শাখা প্রশাখাগুলি অবশ্যই জানতে হবে, নচেত আমরা একটি পরিপূর্ণ খাঁটি, নিখাদ এবং নিষ্কলুষ মমিন হতে পারবো না।
এজন্য আমি বিশাল একটি বুক ভরা আশা নিয়ে আলোচনা শুরু করেছি। আমি ধারাবাহিকভাবে ইমানের এই শাখা প্রশাখাগুলি নিয়ে আলোচনা করব। আমরা উক্ত হাদিসে পেলাম যে ইমানের 60 থেকে নিয়ে 70-এর চাইতে কিছু বেশি শাখা প্রশাখা রয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে এই শাখা প্রশাখাগুলি নিয়ে আলোচনা করব এবং নির্ভরযোগ্য দলিল ভিত্তিতেই আলোচনা করব ইনশাআল্লাহ। অমতৌফিকে ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আমি যে হাদিসটি আপনাদের শোনালাম যে ইমানের শাখা 70 চাইতে বেশি কিছু শাখা প্রশাখা আছে, এ হাদিসটির তথ্য সূত্রগুলি জেনে নেই আমরা। বুখারী কিতাবুল ইমান পর্ব বাবু উমরুল ইমান অধ্যায় হাদিস নম্বর 9। আস-সুন্নাহ লি আব্দুল্লাহ ইবনে আবি আহমাদ সুয়েল আনিল ইমান ওয়ারাদ্দা আলাল মুরজিয়া অধ্যায় হাদিস নম্বর 678, 683, 684, 685, 686 নম্বর। মুসলিম কিতাবুল ইমান পর্ব বাবু সোয়াবুল ইমান অধ্যায় হাদিস নম্বর 35। তিরমিজি আবু আবুল বিররি ওয়া সেলা পর্ব বাবু মাজা আফিল হায়া এ অধ্যায় হাদিস নম্বর 2009। আবু আবুল ইমান পর্ব বাবু মাজা আফি ইস্তিকমালিল ইমান অধ্যায় হাদিস নম্বর 2614। আবু দাউদ কিতাবুস সুন্নাহ পর্ব বাবু মাজা আফি রাদ্দিল আরজায়ে অধ্যায় হাদিস নম্বর 4676। ইবনু মাজা কিতাবুন ফিল ইমান বাবু ইফতিতাহিল কিতাবে ফিল ইমান পর্ব বাবু মাজা আফিল ইমান অধ্যায় হাদিস নম্বর 57। নাসাই কিতাবুল ইমান ওয়া সারাইহি পর্ব যিকরু সাহাবুল ইমান অধ্যায় হাদিস নম্বর 5400। জামি মামার রশিদ বাবুল ইমান ওয়াল ইসলাম অধ্যায় হাদিস নম্বর 2105। আল জামিলি ইবনে আবি ওয়াহাব তাহকিক মুস্তাফা আল বুখারী বাবুল ওজরাতে অধ্যায় হাদিস নম্বর 400।
68 নম্বর। মুসনাদ আবি দাউদ আত-তায়ালিসি আবু আবু অধ্যায় আবু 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 সালেহ অধ্যায় হাদিস নাম্বার 2546, 2524। এই ছিল মোটামুটি তথ্যসূত্র। এই সমস্ত হাদিস গ্রন্থগুলিতে হাদিসটি আমরা ইনশাল্লাহ পাব। সম্মানিত সুধী দর্শকবৃন্দ, আমি আজকে আলোচনা দীর্ঘায়িত না করে এখান থেকেই শেষ করছি। আপনারা সকলে আমার আলোচনাগুলি দেখতে থাকুন এবং ভবিষ্যতে দেখবেন এ আমন্ত্রণ জানিয়েই আজকের আলোচনা শেষ করছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কল্যাণ কামনা করেই আজকের আলোচনা এখানে শেষ করছি। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।